ব্রাহ্মণবাড়িয়া গ্যাস ডিসি্ট্রবিউশন কোম্পানি লিমিটেডের চার কর্মচারীকে সাময়িক অব্যাহতির ঘটনায় শ্রমিকদের মাঝে উত্তেজনা। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। শুনছিলেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া গ্যাস ডিসি্ট্রবিউশন কোম্পানি লিমিটেডের চার কর্মচারীকে সাময়িকভাবে অব্যাহতির ঘটনায় শ্রমিকদের মাঝে উত্তেজনা ও অসন্তোষ বিরাজ করছে বলে জানা গেছে। হাজিরা খাতায় স্বাক্ষর সহ নানা বিষয় নিয়ে গ্যাস ডিসি্ট্রবিউশন কোম্পানি লিমিটেডের কম্প্রেসর অ্যান্ড জেনারেটর ডিভিশনের কম্প্রেসর মেকানিক্যাল মেইনটেন্যান্স শাখার কর্মরত শ্রমিক কর্মচারীদের সাথে সহকারী ব্যবস্থাপক মোহাম্মদ মঞ্জিল হাসান দীর্ঘদিন যাবৎ খারাপ ও ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে আসছিল। তার স্বেচ্ছাচারিতায় অতিষ্ঠ হয়ে কর্মকর্তা কর্মচারীরা এমপ্লয়িজ ইউনিয়নের দ্বারস্থ হয়। তেরোই এপ্রিল এমপ্লয়িজ ইউনিয়নের নেতৃবৃন্দ উক্ত বিভাগের মহাব্যবস্থাপকের সাথে দেখা করতে যান। তাকে না পেয়ে তারা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের সহকারী ব্যবস্থাপক মোহাম্মদ মঞ্জিল হাসানের সাথে দেখা করেন। এ সময় শ্রমিক নিপীড়নের বিষয়ে জানতে চাওয়া হলে সে নেতৃবৃন্দের সাথে খারাপ ও ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেন এবং এমপ্লয়িজ ইউনিয়ন নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য এবং গালিগালাজ করেন। নেতৃবৃন্দের উপস্থিতিতেই উক্ত বিভাগে কর্মরত কর্মচারীদের সাথে তুই তোকারি সহ অশালীন ভাষায় তাদেরকে শাসাতে থাকেন এবং চিৎকার করে বলে, আমি ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম, সিবিএ গুনার টাইম আমার নাই, সব শালাকে দেখে নেব। শ্রমিক কর্মচারীরা জানান, মঞ্জিল হাসান দুই হাজার বিশ সালের আটাশে ফেব্রুয়ারি বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি আল নাহিয়ান জয় এবং সাবেক সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য স্বাক্ষরিত এক পত্র মারফত জানা যায়, সে চুয়েট শাখার ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং এখনও আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীর সাথে তার সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে। সে সর্বদাই গ্যাস ফিল্ড তথা দেশের স্বাভাবিক পরিস্থিতিকে অস্বাভাবিক করে তোলার জন্য সার্বক্ষণিক ষড়যন্ত্রে লিপ্ত। দুই হাজার চব্বিশের গণহত্যার সময় রহস্যজনকভাবে সে গত এক থেকে তিন আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে ছুটি নিয়ে ঢাকায় অবস্থান করে গণহত্যায় অংশগ্রহণ করেন। শ্রমিক শ্রমিক কর্মচারীরা অবিলম্বে সাময়িকভাবে দেয়া অব্যাহতির আদেশ প্রত্যাহারের দাবি জানান। এ বিষয়ে বাংলাদেশ গ্যাস ফিল্ড কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী মোহাম্মদ ফারুক হোসেন জানান, প্রাথমিকভাবে চার কর্মচারীকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে। তদন্ত শেষে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে এই ঘটনায় সিবিএ নেতারা বিক্ষোভসহ নানা কর্মসূচি পালন করেছেন।
যেই কর্মকর্তা আমার চার নেতার প্রতি অভিযোগ আনাইছে এটা মোটেই সত্য নয়, কারণ তারা এরকম কোনো ঘটনা কখনো ঘটাইছে এরকম কোনো প্রমাণ নেই। এবং উনি যে অভিযোগ করেছে, ওনার কাছে এরকম কোনো প্রমাণ নাই যে আমার এই চার লিডার এরকম কোনো কাহিনী করেছে। ঘটনা মোটেই সত্যি নয়। উনি আওয়ামী লীগের প্রতাত্তা হিসাবে আমরা বিএনপি করে উনি জানেন, এবং ওনারা লোপাট করে এইসব কথা বলায় ওনাদের গায়ে লেগেছে। এই জন্য আমার নেতাদের বিরুদ্ধে অন্যায়ভাবে এরকম একটি মানে ন্যায় বিচার না করে অন্যায় বিচার করেছে, এটার আমি প্রতিকার জানাই।
এবং এখানে একটা ঘটনা ঘটার পরে একটা অভিযোগের ভিত্তিতে প্রাথমিকভাবে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটির রিপোর্টের ভিত্তিতে একটা সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে, একটা যে পরবর্তীতে এইটা সম্পর্কে আরও বিশদভাবে পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য আর একটা কমিটি, পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। সেই পূর্ণাঙ্গ কমিটির কাজ চলমান আছে। পূর্ণাঙ্গ কমিটির রিপোর্ট পাওয়া সাপেক্ষে আমরা পরবর্তী এর যে প্রক্রিয়াটা সেটা আপনাদেরকে অবহিত করতে পারব। যদি দোষী হয় অবশ্যই ব্যবস্থা নিব, হ্যাঁ, সে কর্মকর্তা হোক কর্মচারী হোক, দোষী হলে অবশ্যই আমরা ব্যবস্থা নেব। এবং তো এটা তো যথাযথ এভিডেন্সের ভিত্তিতেই এই কমিটি এটা দেখবে। এবং কমিটি একটা, আমি যতটা খবর নিয়েছি, একটা নিরপেক্ষ কমিটি, তারা সার্বিকভাবে বিষয়টা তদন্ত করতেছেন, দেখতেছেন। আমরা চেষ্টা করতেছি দ্রুততম সময়ের ভিতরে এর একটা মানে এই কমিটি রিপোর্ট যাতে বের হয় সেটা আমরা চেষ্টা করছি।
না, কিছু কিছু জায়গাতে এই অনিয়ম হচ্ছে। এই শাখাতে এই অনিয়ম হওয়াতেই এই যে এই নিপীড়িত শ্রমিকরা অনেক দিন ধরে নিপীড়িত হচ্ছে, এরা বঞ্চিত হচ্ছে, এরা অনেকদিন সহ্য করছে, বেশ কয়েক মাস সহ্য করার পরে যখন তারা কোনো প্রতিকার পাচ্ছে না, তখন তারা তাদের সিবিএন নেত্রীরা নেতৃবৃন্দের শরণাপন্ন হয়েছে। এরপরে সিবিএন নেতৃবৃন্দ যেহেতু বার্গেনিং এজেন্ট, ম্যানেজমেন্টের সাথে কথা বলার শ্রম আইন অনুযায়ী অধিকার আছে, সেই অনুযায়ী তারা সমাধানের জন্য গেছে। কারণ সমাধান করতে গিয়ে ওই কর্মকর্তা নিজেকে ছাত্রলীগের ক্যাডার হিসাবে সে নিজে ডিক্লেয়ার দিয়ে এবং সিবিএ কে অকথ্য ভাষায় গালাগালি করে বরং নেতাদের সাথে খারাপ আচরণ করছে। এবং শুধু তাই না, খারাপ আচরণ এক পর্যায়ে সে তার মোবাইল দিয়ে সে মানে লিডারদের সাথে ভিডিও করার চেষ্টা করতেছে। ওই সময় তার এই আপনি ভিডিও করতেছেন কেন, আপনার সাথে কথা বলতেছে আপনি, ওই তার হাতের থেকে মোবাইলটা টান দিয়ে নিছে। এই এই সে মূল ঘটনা, কিন্তু এটাকে সাজাইয়া নিয়ে আবার তার মোবাইল তাকে দিয়ে দিচ্ছে। এই এই যে এই যে এই ঘটনা, এইটা হচ্ছে প্রকৃত ঘটনা।
কর্মচারীদের উপরে ওনারা অনিয়মভাবে অনেক কিছু চাপাই দিতে চাইতেছিল, সেই হিসেবে আমরা প্রতিনিধি হিসেবে ওনার সাথে কথা বলতে চাচ্ছিলাম। ডিজে মহোদয়কে না পাওয়ার কারণে সেই মঞ্জিল হাসানের সাথে আমাদের দেখা হয়। তখন মঞ্জিল হাসানের কাছে আমরা জানতে পারি উনি শুক্রবারে আমাদের কর্মচারী শুক্রবার অফিস বন্ধ, বন্ধ দিনকে বাড়ি যেতে পারবে না, অফিসে আওতায় থাকতে হবে। কিন্তু আমাদের কর্মচারী বলে অফিসে থাকবো, কিন্তু অতিরিক্ত কাজের ওভারটাইম উনি দিবেন না। এগুলো মিথ্যা বানোয়াট। আমরা আমাদেরকে হেয়পূর্ণ করার জন্য, আমাদেরকে এগুলা করার জন্য, হেয়পূর্ণ করার জন্য আমাদেরকে এগুলো উনি বলতেছেন, এগুলো আমরা কিছু করিনি, এগুলা মিথ্যা।
সাধারণ শ্রমিক মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা তার কাছে গিয়েছি যে আমাদের শ্রমিকের সাথে সে যে অন্যায় করছে যাতে সে অন্যায়ের থেকে বিরত থাকে। সাধারণ নিয়মে যেভাবে আমরা সকলে শ্রমিক কাজ করি, ন্যায্য পাওনা আমরা নেই, এই নিয়ম মাফিক আমরা কথা বলতে গেছি। আমরা আসলে উনি যে অভিযোগটা করছে এটা আসলে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমরা এই ধরনের কোনো কার্যকলাপ করি নাই। আমরা শ্রমিক মানুষ, আমরা গেছি আমাদের ন্যায্য পাওনা দাবি দেওয়া, কথা বলার জন্যই গেছি, কিন্তু উনি উল্টা আমাদের প্রতি চওড়া হন।
কর্তৃপক্ষের কাছে আমরা এটা আশা করব, যেহেতু আমাদের অন্যায় বেআইনিভাবে আমাদেরকে সাসপেন্ড করছে, এটা সুষ্ঠু তদন্ত করে অতি দ্রুত আমাদের বিষয়টা নিষ্পত্তি করার জন্য।
আমাদের পনেরো থেকে ষোলো জন শ্রমিক ওনার আন্ডারে কাজ করে, প্রত্যেকেরই এরকম জ্বালা যন্ত্রণা করতেছে, ঠিক আছে? সঠিকভাবে ওভারটাইম করাইয়া ওভারটাইম ঠিক মতো দিচ্ছে না এবং উনি আরো হুমকি ধুমকির মধ্যে সবসময় রাখে ওদের।
শাখা চুয়েট শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। ওই প্রভাব খাটিয়ে আমাদের সাথে ধমকির সাথে হেনস্থা করেছে। আমরা যখন ওনার কাছে গেছি, উনি যে ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন, ওই প্রভাব দেখিয়ে আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।